রাতে ঘুমানোর আগে এই নিয়মে শুধু একবার সূরা লাহাব বা তাব্বাত ইয়াদার সূরা পড়েন, আপনার শত্রুর ঘুম হারাম হয়ে যাবে। আপনার দুশ্মন যেখানেই থাকুক নাস্তানাবুদ হবে, আপনার দুশ্মন ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, আমলটা অনেক গুরুত্বপূর্ণ, আমাদের সবাই জানা থাকা দরকার, কারণ আমাদের সবারই কম বেশি দুশ্মন বা শত্রু থাকে। তো এই চমৎকার আমলটির নিয়ম আজকে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই বোন, চলুন প্রথমে আমরা আমলটা নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি আপনাকে করতে হবে রাতের বেলা আপনি ঘুমাইতে যাওয়ার আগে। যে রাতে আমলটি করবেন অবশ্যই আপনি ইশারের নামাজ আদায় করতে হবে। ইশার নামাজ আদায় করে আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, আপনি ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন এবং পবিত্র হয়ে পাক পবিত্র বিছানায় আপনি শুয়ে যাবেন। শুয়ে শুয়ে আমলটি আপনি করবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, আমি পরে আপনাদেরকে শোনাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। আমি একবার পড়ে দেখাচ্ছি কোন নিয়মে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়া হলে এবার এই নিয়মে সূরা লাহাব পড়বেন। আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই নিয়মে সূরা লাহাব একবার পড়বেন। পড়ার পরে আপনার এখন মূল কাজটি করতে হবে, সেটা হলো আপনি দুটো হাত তুলবেন, তুলে চোখের পানিগুলো ছেড়ে দিবেন, দিলটা নরম করবেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলবেন, আপনার কোন দুশ্মন শত্রু আপনার ক্ষতি করতেছে আপনি নাম জানেন না, বা আপনি জানতেছেন না কে আপনার ক্ষতি করতেছে, অথবা নাম জানেন কিন্তু আপনি কিছু তাকে বলার করার সাহস পাইতেছেন না, আপনার শক্তি কম। আপনি আল্লাহর কাছে মন খুলে বলে দেন, ইনশাল্লাহ আপনার সেই দুশ্মন ধ্বংস হয়ে যাবে, তার ঘুম হারাম হয়ে যাবে। আপনার ক্ষতি তো দূরের কথা, উল্টো সে আপনার কাছে এসে মাফ চাইতে বাধ্য হবে। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যরা জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকেও উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।